ট্রান্সজেন্ডার সমকামিতার একটা অংশ, যে যেটা সুন্দরভাবে আমাদের মুসলমান ছেলেদেরকে খাওয়ানোর চেষ্টা করেছিল ইহুদির বাচ্চারা আর তাদের দোসররা। এটা কোনোদিন সফল হতে পারবে না। আমাদের ট্যাক্সের টাকা দিয়ে সেই বইগুলো ছাপানো হয়, আমাদের ট্যাক্সের টাকা দিয়ে তাদের বেতন দেওয়া হয়, আমাদের ট্যাক্সের টাকা দিয়ে শিক্ষাঙ্গন চালানো হয়, আমাদের ট্যাক্সের টাকা দিয়ে মাস্টারদের বেতন দেওয়া হয়। আর সেই স্কুল কলেজ ভার্সিটিগুলোকে আমাদের সোনার সন্তানদেরকে ইহুদিতে পরিণত করবে, ট্রান্সজেন্ডার মতবাদ শিক্ষা দিবে, আমাদের শরীরে এক ফোঁটা রক্ত থাকতে এটা মেনে নিতে পারবে না মুসলমান। কথা ঠিক কিনা বলেন আওয়াজ করে। বলতেছিলাম ট্রান্সজেন্ডার সমকামিতার একটা অংশ ইস্যু। আর ট্রান্সজেন্ডার ছেলেকে মেয়ে হিসাবে আপনার সামনে উপস্থাপনা করুন। আচ্ছা বলেন তো দেখি, আমার ছেলে আপনার ছেলে যদি বলে বাবা আমি আজকের থেকে মেয়ে, আপনার কলেজা মেনে নেবে? আমার মেয়ে যদি বলে বাবা আমি আজকের থেকে আমার মনে মনে কি আমি ছেলে, আমাকে ছেলেদের হোস্টেলে রাখা হোক, আমি ছেলেদের সাথে মিশে মিশে থাকবো, এটা সম্ভব হবে মুসলমানদের? এটা সমকামিতার একটা অংশ। বলতেছিলাম যে দুনিয়া দেশীয়ভাবে সমাজগতভাবে যে ফেতনাগুলো আছে, সমাজগতভাবে যে ফেতনার মাথা চাড়া দিয়ে দাঁড়াবে, আপনি হয়তো চিন্তা করবেন উভয়ের সাথে মিলেমিশে থাকবো, উভয়ের সাথে মিলেমিশে থাকবো জানি আমার গায়ে কাদা না লাগে। ভালো করে মনে রাখবেন, যেদিন সমাজের উপরে কোনো আল্লাহর পক্ষ থেকে কোনো লাঞ্ছনা আসবে, সমাজের উপরে যখন আল্লাহ তাআলার পক্ষ থেকে কোনো গজব আসবে, ভালো করে মনে রাখবেন আপনি নাহিয়া আনিল মুনকার করেন নাই, তাদেরকে নিষেধ করেন নাই, সমাজতা করে থাকতে চেয়েছেন, যেদিন আল্লাহর গজব আসবে, আল্লাহর গজব থেকে আপনিও বাঁচতে পারবেন না। কাজেই আপনাকে সমাজের নেতা বানিয়ে দেওয়া হয়েছে, আপনাকে বাড়ির নেতা বানিয়ে দেওয়া হয়েছে শুধুমাত্র সমাজ দেখাশোনা করার জন্য নয়, শুধুমাত্র বাড়ি পরিচালনা করার জন্য নয়, সমাজের ভিতরে যতগুলো ফেতনা আছে, ফেতনা মাথাচাড়া দিয়ে দাঁড়াবে, সকল ফেতনার মোকাবেলা করার জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে অভিভাবক হিসাবে নিযুক্ত করেছে। আপনি যদি অভিভাবক থেকে দূরে সরে যান, ভালো করে মনে রাখবেন কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে জিজ্ঞাসা করবে দাঁড় করে, আমি তোমাকে সমাজের নেতা বানিয়েছিলাম, আমি তোমাকে সমাজের ইমাম বানিয়েছিলাম, তোমার সমাজে ট্রান্সজেন্ডার মতবাদকে বাস্তবায়ন করা হয়েছে, তোমার সমাজে সমাজ সমকামিতার এমন একটা মতবাদ, কোরআন বিরোধী মতবাদকে তোমার উপরে চাপিয়ে দেওয়া হয়েছে, তোমার সাথে কাঁধে কাঁধ মিলে তারা চলাফেরা করেছে, তুমি তাদের সাথে বিদ্রোহী ঘোষণা করো নাই, তুমি তাদেরকে নিষেধ করো নাই, তাদের কাছে দাওয়াত নিয়ে যাও নাই, কাজেই তোমার উপরেও আমার পক্ষ থেকে নিষেধাজ্ঞা চলে আসলো।
আপনি বাঁচতে পারবেন না। কাজেই আমাদের সমাজ থেকে যদি কোনো ফিতনাকে প্রতিহত করতে হয়, সকল মুসলমানদের ঐক্যবদ্ধ অতি জরুরি। আমাদের এখানে যদি কোনো ফিতনা মাথা দিয়ে চারা দিয়ে দাঁড়ায়, আপনারা সকলে ঐক্যবদ্ধ হয়ে সেটার মোকাবেলা করবেন তো ইনশাআল্লাহ, করবেন তো ইনশাআল্লাহ। আমরা সোচ্চার আছি, আমাদের এখানে কোনো ফিতনা মাথা চারা দিয়ে আমরা দাঁড়াতে দেব? আওয়াজ করে বলেন, দাঁড়াতে দেব? কোরআন বিরোধী কোনো কাজ করতে দেব না। আমরা এটা বিশ্বাস করি, আমরা এটা স্পষ্টভাবে বিশ্বাস করি যে আমার দেশের সোনার মুসলমানেরা, সন্তানেরা নামাজ না পড়তে পারে, কিন্তু কোরআনকে মহব্বত এখনো করে। কাজেই সোচ্চার থাকুন। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকেই একত্ববদ্ধ হয়ে সমাজের যে সকল কুসংস্কার আছে এগুলোকে দূর করার তৌফিক দান করেন। সকলেই বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।